আপনারা এখন ইন্টারভিউ শেষ করলে যাবো শপিং।
আচ্ছা, বাজেট কত নিয়ে যাবেন সাথে?
এইটা খুব মানে এটা জীবনেও আমি বলবো না।
রিসেন্ট দেখছি এক একজন বলছে এত লাখ এত লাখ নিয়ে আসছে। তো আপনি একজন সেলিব্রিটি মানুষ, আপনাদের শপিং এ তো মোটামুটি একটা ভালো বাজেট থাকার কথা।
হ্যাঁ,
ভাইয়া
আপনার মনে হয় আমি ক্যামেরার সামনে এগুলো বলবো? জীবনেও না। হ্যাঁ, নেক্সট।
আচ্ছা আপু, আপনাকে নিয়ে মাঝে মধ্যে অনেক আলোচনা সমালোচনা হয় আপনার ড্রেস নিয়ে। আজকে মাশাআল্লাহ আপনি একটা সুন্দর একটা ড্রেস পরে এসেছেন। কোন ড্রেসে আপনি খুব বেশি কমফোর্ট মনে করেন?
আমি সব ড্রেসে কমফোর্টেবল, because আমি একজন অভিনেতা, আমাকে সব ড্রেসই কমফোর্টেবল হতে হয়, এটা আমার প্রফেশন।
আচ্ছা, তাহলে যে আপনাকে নিয়ে যে আলোচনা সমালোচনাগুলো হয় ওইগুলো আপনি কিভাবে দেখেন?
আপু একটু ক্যামেরা বলবেন, অন ক্যামেরা।
খুবই পজিটিভলি দেখি। তাকে নিয়ে আলোচনা সমালোচনা হয় যে সেটার জন্য।
ভাই ভাই
তো বললাম একটু আগে বলছিলাম ছোট কাকু আসবে, কামনা নামের একটা শর্ট ফিল্ম আসবে, ছোট কাকু সিরিজ। ছোট কাকু আসছে। ছোট কাকুতে এবার আমার চরিত্রের নাম হচ্ছে অবন্তী। ছোট কাকু আসছে এবার ঈদে, আর প্রতি ঈদের 8 দিন দেখতে পারবেন ছোট কাকু, ঈদের 8 দিন এই তো।
সানজিদা, তোমার মাইক্রোফোন কি চালু করো,
আর কামনা দেখতে পারবেন শর্ট ফিল্ম।
আগে ধরো একটু।
ওগুলোর আপডেট হচ্ছে চারুলতার শুটিং 80% শেষ হয়েছে। ঈদের পর আমরা আবার শুটিং এ যাব চারুলতার। আর আমি একটা সিনেমা অলরেডি শেষ করেছি, সেটার ডিক্লেয়ার যদি ডিরেক্টর না দেয় আমি দিতে পারছি না, অলরেডি it's done. আপনারা হয়তো কিছুদিন পরে জানতে পারবেন সিনেমাটা সম্পর্কে।
আচ্ছা ভাবনা আপু, একটা সময় আপনি প্রতি রাতে কাঁদতেন, কান্না করতেন, এরকম একটা ঘটনা আমরা শুনেছি, একটা নিউজে আমরা শুনেছি।
কবে? কোন নিউজ? ফেক নিউজ? হ্যাঁ বলেন, তারপর প্রশ্ন কি?
আচ্ছা, আপনার এই কথাটা কতটুকু সত্য, আর আদৌ কি আপনি এখনো প্রতি রাতে কাঁদেন কিনা?
ও গড, না না, প্রতি রাতে আমি কাঁদি না। এটা কোন নিউজ আসছে? না না, প্রতি রাতে আমি কাঁদি না, প্রতি রাতে কাঁদি না।
ফেক নিউজ।
আচ্ছা, যেহেতু ফেক নিউজের কথা আসলো, সেক্ষেত্রে আমাদের বাংলাদেশে অনেক রিউমার ছড়ায়, অনেক ফেক নিউজ ছড়ায়, আপনাকে নিয়েও অনেক কিছু ছড়িয়েছে, সামনে আরো ছড়াতেই পারে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এটা আপনি কিভাবে দেখেন এবং এটা কি করা উচিত আপনাদের মতো একজন সেলিব্রিটি?
কিভাবে হ্যান্ডেল করেন এই সময়টা?
ওই যেটা আমি বললাম, you know what, this is our profession, আমাদের কিছু করার নাই। এখন অনেকেই হয়তো একটা ফেক নিউজ দিচ্ছে বা একটা উল্টাপাল্টা হেডলাইন করছে, এখন এখানে আমার কি করার আছে? আমার কিছু করার নাই। এখন এরকম নিউজ তো হতেই থাকবে।
কিন্তু সে প্রভাবটা পড়ে কিনা আপনাদের উপর?
এটা নিয়ে আসলে কথা বলার না, একদমই না। আমার মনে হয় যে একেবারেই কোনো প্রভাব পড়ে না, কারণ আমরা শোবিজে কাজ করি, আমাদেরকে নিয়ে হাজারটা নিউজ হবে, এটা নর্মাল ব্যাপার।
কিন্তু অনেকেরই করেছে, তারা এখন বাংলাদেশে নেই, সেটা আপনি কিভাবে দেখছেন?
ভাই প্রশ্নটা মাস্টার করো।
কারা, কে নাম বলেন তাহলে আমি বলতে পারবো।
ক্যামেরায়। যেমন আমাদের দেশে জয়, শাহরিন নাজিম জয়, তাকে নিয়ে অনেক কথা হয়েছে,
আপু একটু ক্যামেরা বলবেন। সানজিদা কথা বলো
হ্যাঁ,
তিনি এখন বাংলাদেশে
না কেন?
আপনি ক্যামেরা, মাঝে ক্যামেরা।
নেই। তারপরে এরকম আরো অনেকেই আছে, অগণিত, আপনাকে নাম বলা যাবে। তাদের ক্ষেত্রে আপনি
মানে কি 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 বলেন, কি প্রশ্নটা কি আপনার?
মানে এই যে নানা ধরনের সোশ্যাল মিডিয়াতে তাদের নিয়ে বিভিন্ন ধরনের আলোচনা সমালোচনা হওয়াটা, এটা একজন হিসাবে আপনি কিভাবে দেখেন সেটা?
আমি আর্টিস্ট হিসাবে এভাবেই দেখি যে সমালোচনা আলোচনা হতে থাকবে, কাজও চলতে থাকবে এবং সমালোচনা আলোচনা দুইটাকেই আমি পজিটিভলি দেখি এবং আমার মনে হয় সবসময় তাকে নিয়ে আলোচনা হয়, সমালোচনা হয় যে আসলে কাজটার যোগ্য। এখন কাজ যদি কেউ না করে তাকে নিয়ে তো আর আলোচনা হচ্ছে না, তাই না? সে কাজ করছে, সে ক্যামেরার সামনে আসছে দেখেই তাকে নিয়ে সমালোচনা হচ্ছে, আলোচনা হচ্ছে, সেটা তো চলতেই থাকবে।
ভাবনাপু, হ্যাঁ, আমি একটা কথা বলি যে একটু বলে আলোচনা সমালোচনাটা নিয়ে আপনি সেভাবে ভাবেন না।
ওকে, আর হ্যাঁ হ্যাঁ।
সম্প্রতি দেখা গেছে একজন অভিনেত্রীর পোস্টে একজন কুরুচিপূর্ণ মন্তব্য করেছে এবং সেটা সে খুব সুন্দরভাবে প্রতিবাদ জানিয়ে।
আচ্ছা, ঈদের সময় কি আর কোনো ভালো প্রশ্ন নাই? কে কি কমেন্ট করছে,
হ্যাঁ হ্যাঁ আপু আপু
আছে আছে।
কে কি কি করছে, এসব ছাড়া কোনো প্রশ্ন নাই? হ্যাঁ, কুরুচিপূর্ণ মন্তব্য যে করবে সেটা তার ব্যাপার, সেই বিষয়ে কেন আমি কথা বলবো?
না, এটা কিন্তু একটা ফলাফল আসছে না আপু, সেটা বিষয়টা হচ্ছে এটা কিন্তু একটা ফলাফল পাওয়া গেছে, সে পানিশমেন্ট হয়েছে।
হ্যাঁ বলেন। হ্যাঁ, আর যে অভিনেত্রীকে করেছে আপনি তাকে জিজ্ঞেস করবেন।
আপু, কথাটা ছিল এটা যে এটা প্রতিবাদ করা হয়েছে।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা, very good, good,
এইভাবে যদি constantly হ্যাঁ কনস্ট্যান্টলি যদি আপনাদেরকে বলে যায় বলে যায় তাহলে বেড়ে যাচ্ছে।
very good, very good, very good. আমিও এর আগে আমি কমপ্লেন করেছিলাম আরো 2-3 বছর আগে। সো এরকম আমরা করি সামটাইমস, বাট আজকে এটা নিয়ে না কথা বলি, রমজানের দিন সবাই অন্য কথা বলে।
আচ্ছা, আপনার ঈদের প্ল্যানিং কি শীতে?
ঈদের প্ল্যান হচ্ছে খাবো দাবো, ফ্রেন্ডদের সাথে আড্ডা দিব, ঘুরবো, প্রচুর ছবি তুলবো, এই তো, এটাই প্ল্যান.
আপু সামনে সামনে।
আচ্ছা, অনেক সেলিব্রিটিরা দেখা যায় তাদের একটা বয়সে তারা বাংলাদেশ ছেড়ে অন্য কোথাও সেটেল হয়।
That's the plan. So many negative question আপনার কাছে।
আচ্ছা, আপনাদের থেকে আসলে এই ধরনের অনেক কিছু জানতে চায়, মানে অনেক আপনাদেরকে বাইরে সেটেল হয়ে যায়, বাংলাদেশটাকে তারা ছেড়ে যায়।
একটা বয়সে অনেক অভিনেত্রীরা একটা বয়সে বাইরে সেটেল হয়েছে। আচ্ছা, সেটা আমি আপাতত বলতে পারছি না, সেটা তো যখন।
আপনার কি এই ধরনের কোনো প্ল্যান আপাতত আছে কিনা?